আসসালামু আলাইকুম। আজকে জানব চারটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। ঔষধ কোম্পানিতে চাকরি করতে হলে অবশ্যই এই চারটি বিষয়ের বেসিক সম্পর্কে জানতে হবে। সংক্রমণ কি? সংক্রমণ তখন ঘটে যখন কোনো অণুজীব একজন ব্যক্তির শরীরে প্রবেশ করে এবং ক্ষতি করে। অণুজীব কি? একটি অণুজীব বা জীবাণু হল একটি জীব যা অতি ক্ষুদ্র, যার অর্থ এত ছোট যে মানুষ খালি চোখে তাদের দেখতে পায় না। অণুজীবের মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস ইত্যাদি। অ্যান্টি-ইনফেকশন কি? সংক্রামক বিরোধী, সংক্রমণের বিরুদ্ধে কাজ করতে সক্ষম এমন কিছু দ্বারা সংক্রামক এজেন্টের বিস্তার রোধ করা অথবা সংক্রামক এজেন্টকে সম্পূর্ণরূপে হত্যা করে। অ্যান্টি-ইনফেক্টিভ একটি সাধারণ শব্দ যা antibacterial, antibiotic, antifungal, antiprotozoan এবং অ্যান্টিভাইরালকে অন্তর্ভুক্ত করে। antibiotic বা অ্যান্টিব্যাকটেরিয়াল কি? antibiotic হল এমন ওষুধ যা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণ বন্ধ করতে সাহায্য করে। এগুলি ব্যাকটেরিয়াকে মেরে ফেলে অথবা তাদের নিজেদের অনুলিপি বা প্রজনন থেকে বিরত রাখে। এটি প্রজনন বন্ধ করে। ধন্যবাদ the medicine ডায়েরির সাথে থাকার জন্য। আরও এরকমের ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যেন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন।